আজকে দেখাবো ভাই আড়াই হাত বহরের ডিজিটাল ফটো প্রিন্ট। দামটা থাকবে একদম খুবই সাশ্রয় এবং বাংলাদেশে এরকম দামে কেউ দিতে পারবে না। আমরা কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়ে এই দামটা দিয়ে দিব ভাই। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনি প্রত্যেকটা ডিজাইন এবং আপডেট ডিজাইনগুলো আর কিন্তু আপনি দেখতে পারবেন। স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা এক একটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই, আপনারা পরবর্তীতে প্রত্যেকটার কালার পেয়ে যাবেন চারটা করে। আড়াই হাত বহর প্রত্যেকটা একদম ফুটে আছে, দেখছেন ডিজিটাল প্রিন্টের যে সেল হয় তার মধ্যে এটা অন্যতম একটা আইটেম ভাই।
ম্যাক্সি, কুর্তি, গোল ফ্রক,
ম্যাক্সি, কুর্তি, গোল ফ্রক, হিজাব সবকিছু, আর একদম হোলসেল প্রাইস ভাই। এবং প্রত্যেকটা আর ডিজাইন একদম মার্কেটে এখনো আসেনি ভাই, একমাত্র আমরাই সর্বপ্রথম দিচ্ছি। ঠিক আছে, বস বললো ভাই আরো পাঁচ টাকা কমাই দিতে দিলাম, যান আরো পাঁচ টাকা কমাই দিলাম।
মডেল দেখাও, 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 photo print.
প্রত্যেকটা এই যে দেখেন photo print, digital photo print,
দশ গজ, বিশ গজ, ত্রিশ গজ, যার যেমন লাগবে সেইভাবে কেটে নেবেন, দিয়ে দেবো।
যার যেমন লাগবে খালি
শুধুমাত্র দোকানদার ভাইরা যারা ব্যবসা করেন, যারা বাসা বাড়িতে, তারা ফোন দিবেন।
শুধু দোকানদার ভাই।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একটি পছন্দের আইটেম অনেকদিন পর নিয়ে এসেছি, বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সে আইটেম?
জি ভাই, আজকে দেখাবো ভাই আড়াই হাত বহরের ডিজিটাল ফটো প্রিন্ট, একদম গজ কাপড় দেখাবো আজকে ভাই।
আচ্ছা
দামটা থাকবে একদম খুবই সাশ্রয় এবং বাংলাদেশে এরকম দামে কেউ দিতে পারবে না। আমরা কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়ে এই দামটা দিয়ে দিব ভাই।
আচ্ছা।
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনি প্রত্যেকটা ডিজাইন এবং আপডেট ডিজাইনগুলো আর কিন্তু আপনি দেখতে পারবেন। স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
আর ভিডিও কল দিলে তো কোনো কথাই নাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, আপনারা আপনাদের ইচ্ছে মতো দেখে নিতে পারবেন। আমরা এক একটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই, আপনারা পরবর্তীতে প্রত্যেকটার কালার পেয়ে যাবেন চারটা করে। এগুলা প্রত্যেকটা কিন্তু আড়াই হাত বহর।
একটু ফার্স্ট আড়াই হাত বহর।
জি ভাইয়া, আড়াই হাত বহর প্রত্যেকটা একদম ফুটে আছে, দেখছেন ডিজিটাল প্রিন্টের কালার গুলো অসাধারণ।
জি জি,
আর এটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের দৈনন্দিন একটা যে সেল হয় তার মধ্যে এটা অন্যতম একটা আইটেম ভাই।
ম্যাক্সি, কুর্তি, গোল ফ্রক,
ম্যাক্সি, কুর্তি, গোল ফ্রক, হিজাব সবকিছু, এমন কোনো জিনিস নাই যে এটা দিয়ে হয় না। এবং শুধুমাত্র পাইকারিদের জন্য, অনেকে আপনার খুচরা পাটে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই দেন, অযথা বিরক্ত করবেন না, কারণ আমরা শুধু যারা বিজনেস করে শুধু তাদেরকেই দিই।
শুধুমাত্র
আর একদম হোলসেল প্রাইস ভাই, এবং প্রত্যেকটা আর ডিজাইন একদম মার্কেটে এখনো আসেনি ভাই, একমাত্র আমরাই সর্বপ্রথম দিচ্ছি। এবং প্রত্যেকটার দাম থাকবে মাত্র নব্বই টাকা গজ,
মাত্র নব্বই টাকা গজ,
প্রতি গজ আরো পাঁচ টাকা কমাই দাও।
প্রতি গজ নব্বই টাকা। ঠিক আছে, বস বললো ভাই আরো পাঁচ টাকা কমাই দিতে দিলাম, যান আরো পাঁচ টাকা কমাই দিলাম, মাত্র পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা গজ
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। এরকম দামে পঁচাশি টাকা গজে এরকম আইটেম আপনি কোথাও পাবেন না। এবং ডিজাইন গুলা দেখেন
মডেল।
ওই পিঠ দেখাও, ওই পিঠ দেখাও, ওই পিঠ দেখাও, photo print.
প্রত্যেকটা, এই যে দেখেন photo print, digital photo print,
আর কালার মাশাআল্লাহ সেই রকম কালার সব।
এই যে দেখেন কালার গুলো প্রত্যেকটাই অসাধারণ,
আপডেট মডেল সব।
দ্রুত ফোন দেবেন, দশ দশ বিশ দশ ত্রিশ দশ যার যেমন লাগবে সেইভাবে কেটে নেবেন, দিয়ে দেবো।
যার যেমন লাগবে খালি
শুধুমাত্র দোকানদার বাইরে যারা ব্যবসা করেন, যারা বাসা বাড়িতে, তারা ফোন দেবেন।
শুধু দোকানদার ভাই।
খুচরারা দূরে থাকবেন, খুচরারা বিরক্ত করবেন না, আমরা খুচরা সেল করি না। তাদের দাম কিন্তু অনেক কমাই দিলাম, খুব
অনেক একটা গজে ধরেন আপনার নব্বই টাকা মানেই কম, আর তার উপরে আবার আরো পাঁচ টাকা কম ভাই, পঁচাশি টাকা।
তানজিম ভাই আরেকবার বলে দেন কয় হাত বহর?
এটা হচ্ছে আড়াই হাত মানে চুয়াল্লিশ ইঞ্চি।
চুয়াল্লিশ ইঞ্চি, আড়াই হাত বহর।
জি
একদম অসম্ভব দামে দিলাম।
জি, একটা অবিশ্বাস্য একদম মার্কেট চ্যালেঞ্জ। আমরা দামটাও বলে দিলাম, আপনি যাচাই করে আমাদের থেকে নিতে পারবেন। বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ, এক একটাতে ষাট গজ করে আছে, আপনাদের যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
এটুকুই বলবো, আমার কাছে দাম কম হয় তাহলেই নেবেন।
জি, যদি কম হয় তাইলেই নেবেন।
আর কাপড়ের সুতাও অনেক সুন্দর, একটু ভালো করে জুম করে ভিতরে যাও, এই হাত দাও, দেখো অনেক সুন্দর কাপড়, দেখছো তানজিম? অনেক সুন্দর,
অনেক হুম হুম ফিনিশিংটা প্রসেসিং করাটা খুবই সুন্দর।
একদম আশি বাই আশি।
ডিজাইনের অভাব নাই ভাই, অনেক ডিজাইন আছে, আপনারা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জাস্ট স্যাম্পল আমরা এখানে কিছু রাখছি,
জি জি, স্যাম্পল রেখেছি এবং কালারগুলো একটু দেখানোর চেষ্টা করলাম যাতে ডিজাইনগুলো দেখানোর জন্য, এই জন্যই কিন্তু আসলে আপনাদেরকে দেখাইলাম।
আমাদের আসলে জায়গার অভাব।
এগুলোর মধ্যে এক একটা ডিজাইনের আপনার ছোট প্রিন্ট, বড় প্রিন্ট সব রকমের আছে।
জি জি জি,
আপনাদের যারা ছোট প্রিন্ট প্রয়োজন তারা ছোট প্রিন্ট নিতে পারবেন, যাদের বড় প্রিন্ট প্রয়োজন নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত কল দিবেন। ডিজিটাল ফটো প্রিন্ট, আড়াই হাত বহর, মাত্র পঁচাশি টাকা গজ।
মাত্র পঁচাশি টাকা গজ।
দাম লিখে দাও, মাত্র পঁচিশ টাকা করে ডিজিটাল প্রিন্ট কাপড়।
ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে আপনার মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি আইটেমটি। এবং যে যা সোশ্যাল মিডিয়াতে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করে, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে ফলো সাবস্ক্রাইব করে এক কথায় আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।